ব্যাপকভাবে একটি সমাবেশ সংগঠিত করেছিল, যাদের ওখান থেকে ঘোষণা বিভিন্ন ঘোষণাপত্র দেওয়ার একটা ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল এবং সেই ঘোষণাটা হবে বিপ্লবী দলের পক্ষ থেকে একটা বিপ্লব সম্পন্ন ঘোষণা। কিন্তু যে কোনো কারণেই হোক সেই ঘোষণাটি থেমে গিয়েছে। কারণ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল তারা সবাইকে একমত করে একটা ঘোষণা দিবেন পনেরো দিনের মধ্যে। তারই পরিপ্রেক্ষিতে গতকালকে সারা দেশের সমস্ত রাজনৈতিক দলগুলো তারা এখানে বসেছিলেন, কিন্তু আমি দেখলাম এখানেও তারা ঐক্যমত হতে পারল না। কাজে এটা একটা সাবজেক্ট যেটা ছিল, আমার মনে হলো আমাদের দেশের যে সন্তানেরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করছে এবং দেশকে যেদিকে তারা নিয়ে যেতে চাচ্ছে, এই ব্যাপারটা সম্পর্কে তাদের নতুন করে চিন্তা করা উচিত। এক। দুই নম্বর হলো, আমি দেখছি কয়েকটি কমিশন, সংস্কার কমিশন আমাদের দেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের সেই কাগজপত্র সবকিছু জমা দিয়েছেন। আমি সবার ব্যাপারে বলবো না, শুধু একটা ব্যাপারে আপনাদেরকে বলতে চাই যে সংবিধান যারা সংস্কার কমিটি ছিলেন, আমি প্রথম থেকেই ভাবছিলাম, বলছিলাম এবং অনেক সময় বিরোধিতা করেই বলছিলাম যে সেই সংবিধান সংস্কার কমিটি প্রধান যাকে করা হয়েছে তারপরে ব্যক্তিগতভাবে আমার কোনো মেলাইস নাই, তার সঙ্গে আমার সম্পর্কের কোনো ধরনের ঘাটতি নাই, কিন্তু উনি তো আমার দেশের লোক না। উনি চল্লিশ বছর আগে দেশ ছেড়ে গিয়েছিলেন এবং এখন তিনি ওই আমেরিকারই নাগরিক। এবং আমার ধারণা ছিল, কারণ ওনাকে কমিশনের চেয়ারম্যান করার আগেই বা প্রধান করার আগেই উনি বলেছিলেন যে Bangladesh এর সংবিধানটাকে নতুন করে আমি লিখে দেব, লিখতে হবে। এবং যখন একজনকে বদল করে স্বাধীন মালিককে পরিবর্তন করে যখন তাকে আনা হলো, তখনই আমার মনে সন্দেহ ছিল যে এখানে সঠিক কোনো কাজ সংবিধানের ব্যাপারে তিনি করবেন না বা করতে পারবেন না বা করতে দিবেন না। আমি যেটা দেখলাম, এখন পর্যন্ত আমার বলার সময় আসেনি, আমি বলবো।